ipl 2024 সালের জন্য একের পর এক দারুণ দারুণ সুখবর পাচ্ছে kkr team, যেখানে kkr টিমের মেন্টর গৌতম গম্ভীর জানিয়েছে যে এই সরফরাজ খানকে kkr team যে কোনো মুহূর্তে নিজের দলের সাথে যুক্ত করতে চাইছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শোনা গিয়েছে যে এই সরফরাজ খানকে তার বেস্ট প্রাইস 50 লক্ষ টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করতে পারে kkr team আগামী কয়েকদিনের মধ্যে। হ্যাঁ ফ্রেন্ডস, কি রয়েছে পুরো আপডেট জানাবো এই ভিডিওতে। তার পাশাপাশি রঞ্জি ট্রফিতে ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন মনীষ পান্ডে। হ্যাঁ ফ্রেন্ডস, এই মনীষ পান্ডে কিন্তু পুরো রঞ্জি ট্রফিতেই ভালো খেলেছেন এবং তার এই ভালো পারফরম্যান্সের জন্য kkr টিমে দারুণ সুখবর, কারণ kkr টিমের এই পুরনো ক্রিকেটার যদি এত সুন্দর ফর্মে থাকে তাহলে এর চেয়ে আর কি খুশির খবর হতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো আজকের এই ভিডিওতে আমরা এই দুটি বিষয়ে কিন্তু আলোচনা করব। তারই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সরফরাজ খানকে kkr team যে কোনো মুহূর্তে নিজের দলের সাথে যুক্ত করতে চাইছে, কারণ kkr টিমের কাছে শুধুমাত্র দুটি উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে, তারই জন্য এই সরফরাজ খানকে কিন্তু যে কোনো মুহূর্তে নিজের দলের সাথে যুক্ত করতে চাইছে kkr team. যেখানে শোনা গিয়েছে যে এই সরফরাজ খানকে kkr team তার বেস্ট প্রাইস 50 লক্ষ টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করতে পারে। তবে এমনও কিছু তথ্য শোনা গিয়েছে যে এই সরফরাজ খানকে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এবং চেন্নাই সুপার কিংস নিতে চাইছে দলে। তবে kkr টিমে একটু সুবিধা বেশি পাচ্ছে, কারণ kkr টিমের কাছে রয়েছে 23 জন ক্রিকেটার এবং kkr team আরও দুটি যে কোনো প্লেয়ারকে কিনতে পারবে। তারই জন্য এই সরফরাজ খান কিন্তু kkr টিমের সবথেকে বেশি চান্স রয়েছে আসার জন্য। এবং চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর যদি এই সরফরাজ খানকে নিতে চায় তাহলে তাদের দলের কোনো প্লেয়ারকে চটিল হতে হবে, তার পরিবর্তে এই সরফরাজ খানকে নিতে পারবে এই দুই টিম। তবে কলকাতা নাইট রাইডার্স টিম এই সরফরাজ খানকে সহজেই নিজের দলের সাথে যুক্ত করতে পারে তার বেস্ট প্রাইস 50 লক্ষ টাকা দিয়ে। ফ্রেন্ডস, তার পাশাপাশি কিন্তু রঞ্জি ট্রফিতে দুর্দান্ত পারফরম্যান্স করেছেন মনীষ পান্ডে।
এই রঞ্জি ট্রফিতে মোট 11টি ইনিংস খেলেছেন মনীষ পান্ডে এবং 11টি ইনিংসে মোট 480 রান করেছেন। এবং এই মনীষ পান্ডে কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স করেছেন এবং দুর্দান্ত ফর্মে রয়েছে আইপিএল শুরুর আগে। এতে দারুণ সুখবর পাচ্ছে kkr টিম, যেখানে এই 11টি ইনিংসে দুটা সেঞ্চুরি এবং দুটি হাফ সেঞ্চুরি করেছেন মনীষ পান্ডে এবং 11টি ইনিংসে মোট 480 রান করেছেন এই রঞ্জি ট্রফি 2023 এবং 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এই মনীষ পান্ডে কিন্তু আইপিএলের আগে দুর্দান্ত ফর্মে রয়েছে। এর চেয়ে আর কি খুশির খবর হতে পারে kkr টিমের জন্য। এবং এই মনীষ পান্ডে দুর্দান্ত ফর্মে থাকার বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। এবং এই সরফরাজ খানকে নিয়ে অবশ্যই আপনারা কিছু লিখে যাবেন যে এই সরফরাজ খানকে kkr টিমকে নেওয়া উচিত কি উচিত নয়, অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্ট সেকশনে লিখে অবশ্যই যাবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।